agrika galaxy, agrika galaxy আর সাথে জাদু স্প্রে করা হয়েছে এই বাগানে, দেখাচ্ছি আপনাদের। দেখুন দেখুন কীরকম পয়েন্ট এসেছে, খুব সুন্দর পয়েন্ট। আমি বিস্তারিত বলছি আবারও। agrika galaxy 10 গ্রামের প্যাকেট হয়, 10 গ্রামের প্যাকেট হয় agrika galaxy. 10 গ্রামের প্যাকেটের দাম হচ্ছে 310 টাকা, 310 টাকা দাম। 10 গ্রামের প্যাকেট দিয়ে 7 থেকে 8 ট্যাঙ্কি করা যাবে, 16 লিটারের, 16 লিটারের 7 থেকে 8 ট্যাঙ্কি করা যাবে। দেখুন, আপনারা আমাকে জিজ্ঞেস করেন দাম কত এবং কত ট্যাঙ্কি হবে, তো এই ভিডিওটা দেখলে আপনাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে agrika গ্যালাক্সির বিষয়ে। 10 গ্রামের প্যাকেট, দাম হচ্ছে 310 টাকা এবং 16 লিটারের ট্যাঙ্কি দিয়ে 7 থেকে 8 ট্যাঙ্কি করা যাবে। চা বাগান ছাড়াও অন্যান্য শাকসবজিতে ব্যবহার করা যায়। যদি শাকসবজি ভেজিটেবলসের ক্ষেত্রে ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু 10 ট্যাঙ্কি করা যাবে। দেখুন, আর এটা হচ্ছে আপনারা এর সাথে কোনো কিছু মেশাবেন কি না, অবশ্যই এর সাথে আপনারা ট্রাইকন্টানলটাকে মেশাতে পারেন। আপনারা যদি চান, যদি মনে করেন ট্রাইকন্টানল মানে জাদু নামে পাওয়া যায়, সেটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম, বিপুল নামে পাওয়া যায় গোদরেজ কোম্পানি, এবং মিরাকুলান আছে, সেগুলো 15 ml করে, যেমন আমরা জাদুটাকে মেশাতে বলি সেটা 15 ml করে বলি ট্যাঙ্কিতে। আপনারা জাদু মেশাতে পারেন বা অন্য কিছুও মেশাতে পারেন। দেখুন, এই দেখুন, খুবই সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর পয়েন্ট এসেছে। এই তো agrika galaxy যদি আপনি নিতে চান তাহলে আপনার আশেপাশে যে দোকান আছে ফার্টিলাইজারের দোকান, সেখানে খোঁজ করবেন। এখনও পর্যন্ত সব জায়গাতে অ্যাভেলেবেল নেই। তো আমরা ডিলার ভাইদের সঙ্গে, ডিলার দাদা ভাইদের সঙ্গে যোগাযোগ করে মাল সাপ্লাই করার চেষ্টা করছি বিভিন্ন জায়গায়। তবে যদি আপনি আশেপাশে না পেয়ে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করলে আপনি বাড়িতে বসে পেয়ে যাবেন, হোম ডেলিভারি হয়ে যাবে।
পেমেন্টের ব্যাপারটায় আসি। পেমেন্টের ব্যাপারটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের দিতে কোনো অসুবিধা নেই, কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে যে সমস্ত মালগুলো ডেলিভারি হয় সেগুলো একটু সময়টা বেশি লাগে। এটা আপনারা হয়তো বোঝার চেষ্টা করবেন না, আমি বারবার বলি, ক্যাশ অন ডেলিভারিতে যেই মালগুলো যায় সেগুলো একটু সময় বেশি লাগে ডেলিভারি হতে, এবং যেটা প্রিপেড অর্থাৎ অ্যাডভান্স পেমেন্ট থাকে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ডেলিভারি হয়। তাই আপনি যেটা অর্ডার করছেন সেটা অবশ্যই তাড়াতাড়ি প্রয়োজন, সেই জন্য প্রিপেড মানে পেমেন্টটা আগে করে দেওয়ার চেষ্টা করুন, তাতে মালটা আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর ক্যাশ অন ডেলিভারিতে যে পার্সেলগুলো যায় সেগুলো অনেক সময় রিটার্ন হয়, ডেলিভারিতে লেট হওয়ার জন্য কাস্টমার মাল রিসিভ করতে চায় না অনেক সময়, তখন মালটা রিটার্ন চলে আসে, তাতে কাস্টমারেরও সমস্যা এবং আমাদেরও সমস্যা। সেই জন্য আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিতে চাচ্ছি না এই মুহূর্তে। দেখুন, আর যাদের অ্যামাউন্ট একটু বেশি হবে তারা যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতেই চান সে পারবেন, আমরা দিয়ে দিব, তবে কিছু অ্যামাউন্ট 200, 400, 500 টাকা অর্ডার ভ্যালু অনুযায়ী কিছু অ্যামাউন্ট আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ধরুন আপনি 5000 টাকার অর্ডার করছেন, সেই ক্ষেত্রে আপনি 400 বা 500 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি যে টাকাটা থাকবে সেটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। দেখুন খুবই সুন্দর লাগছে, agrika galaxy এবং তার সাথে জাদু মিশিয়ে স্প্রে করা হয়েছে। স্প্রে করার পর এরকম সুন্দর রেজাল্ট আসছে। তবে এই বাগানে মাটিতে রস খুবই কম ছিল যখন স্প্রে করা হয়েছিল, সেই জন্য কুশি কিন্তু দেখতে কিছুটা সরু লাগছে আমার কাছে। দেখুন মাটিতে রস খুবই কম ছিল। তো এখন অলরেডি বৃষ্টি হয়েছে, আমি আজকে ভিডিও করছি, গত রাত্রেও বৃষ্টি হয়েছে। এখন কিন্তু এই মুহূর্তে কিন্তু খুবই ভালো রেজাল্ট আসবে। আপনারা agrika galaxy এবং তার সাথে জাদু এই দুটো একসাথে মিশিয়ে যদি স্প্রে করেন রেজাল্ট কিন্তু খুবই ভালো আসবে। দেখুন খুবই ভালো আসবে, চমৎকার রেজাল্ট আসবে। এই তো দেখুন, পোকামাকড় মুক্ত রাখতে হবে, কোনো রকম যাতে পোকামাকড় বাগানে অ্যাটাক করতে না পারে সেটা খেয়াল রাখতে হবে। এবং মাটিতে রস থাকতে হবে, তো মাটিতে তো রস এখন থাকবেই, না থাকার কিছু নেই। দেখুন, আপনারা কমেন্টে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন যাতে প্রত্যেকের, যাদের চা বাগান আছে প্রত্যেকেই যাতে ইনফরমেশনটা জানতে পারে এবং agrika গ্যালাক্সির যে এত সুন্দর রেজাল্ট সেটা যাতে সব বাগান মালিকরা জানতে পারে এবং ব্যবহার করে উপকৃত হয়। দেখুন, তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আর agrika galaxy ব্যবহার করতে থাকুন। দেখুন।